নিবন্ধন ছাড়া কোনো অনলাইন গণমাধ্যম চলতে পারবে না, এমন বিধান রেখে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালার খসড়া অনুমোদন করেছে মন্ত্রিসভা। খসড়া নীতিমালায় বলা হয়েছে, অনলাইন গণমাধ্যমকে প্রস্তাবিত সম্প্রচার কমিশনের কাছ থেকে নিবন্ধন নিতে হবে। তবে কমিশন হওয়ার আগ পর্যন্ত তা দেখভাল করবে তথ্য মন্ত্রণালয়।
সরকারি হিসেব অনুযায়ী দেশের অনলাইন গণমাধ্যমের সংখ্যা প্রায় আঠারোশো। এর বাইরেও নামে বেনামে চলছে বিভিন্ন অনলাইন গণমাধ্যম। তবে এসব অনলাইনের বেশিরভাগেরই কোনো নিবন্ধন নেই। আর এসব গণমাধ্যমকে একটি কাঠামোর মধ্যে আনতে চায় সরকার। সে লক্ষ্যেই অবশেষে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালার খসড়া অনুমোদন করল মন্ত্রিসভা।
অনলাইন গণমাধ্যমকে কমিশনের কাছে নিবন্ধিত হইতে হইবে। অর্থাৎ এই কমিশনটা হলো সম্প্রচার কমিশন নামে একটা কমিশনের প্রস্তাব করা হয়েছে, সেটা একটা আলাদা আইন মানে প্রক্রিয়াধীন আছে, সম্প্রচার আইন। জাতীয় সম্প্রচার আইনটা যখন পাশ হবে তখন ওই কমিশনটা এক্সিস্টেন্সে চলে আসবে।
মন্ত্রিপরিষদ সচিব জানান, সংবাদপত্রের অনলাইন সংস্করণের জন্য আলাদা নিবন্ধনের প্রয়োজন নেই, তবে বিষয়টি সম্প্রচার কমিশনকে অবহিত করতে হবে।
কমিশন এটা শুনানি দেওয়ার পরে, দুই পক্ষকে শোনার পরে নির্দেশনা জারি করতে পারবেন না, জরিমানা আরোপ করতে পারবেন। গণমাধ্যম প্রতিষ্ঠানের কোনো তথ্যপত্র যদি কোনো নাগরিক বা প্রতিষ্ঠানের অধিকার ক্ষুণ্ণ করে, কাউকে যদি আহত করে, তিনি অভিযোগ করবেন কমিশনের কাছে। ভূগর্ভস্থ পানি ব্যবস্থাপনা আইন দুই হাজার চূড়ান্ত অনুমোদন, এটা মন্ত্রিসভা চূড়ান্ত একের চারে বলা আছে যে অনলাইন গণমাধ্যম বলতে বাংলাদেশের ভূখণ্ড হতে উচ্ছৃঙ্খলিত।
জাতীয় সম্প্রচার কমিশন অনলাইন গণমাধ্যমের জন্য গাইডলাইন তৈরি করবে। বিজ্ঞাপনের হার ও ফিও নির্ধারণ করে দেবে কমিশন. Mahbub Alam, Independent News, Dhaka.